এই প্রথমবার আমি এই পিঠেটা খেলাম, তাও আবার জামাইবাবুর হাতে বানানো। তো ওনাকে বললাম চলো একটু রেসিপিটা আমাকে বলো তো কীরকম বানাতে হয়, কারণ আমি কোনোদিন বানাইনি বা খাইনি এইরকম পিঠে। তারপর উনি আমাকে রেসিপিটা সব কিছু বললেন যে এটার মধ্যে কী কী দেওয়া হয়েছে। এটার মধ্যে ছিল সুজি, তারপর বেকিং পাউডার, তারপর দিয়েছিলেন আমুল দুধ। দিয়ে পাঁচ মিনিটের মধ্যে এগুলো একটু ঢেকে রেখেছেন। তারপর ছোটো ছোটো বাটি নিয়েছেন, যেটার মধ্যে অল্প তেল লাগিয়ে দিয়েছেন যাতে পিঠেগুলো যখন হয়ে যায় তখন লাগে না, একদম সুন্দর হয়ে খুলে যায়। আর এখানে একটু নারিকেল মেখে রেখেছেন গুড় দিয়ে, যাতে একটু টেস্টটা বেড়ে যায়, তাই জন্য এই যে মধ্যে একটু একটু সব কিছু নারিকেল দিয়ে দিয়েছে। আর সত্যি খুব দারুণ টেস্ট ছিল, খুব ভালো লেগেছে খেয়ে। তারপর এইদিকে দেখো একদম রেডি করে, আর এইখানে একটা আগে থেকে বাটিটা বসিয়ে রেখেছিলেন, তো এই বাটিটার মধ্যেই দিয়ে দিলেন। তো বেশিক্ষণ লাগবে না, মাত্র দশ মিনিট ঢাকা দিয়ে রাখলেই পিঠেগুলো হয়ে যাবে, কারণ জলটা তো আগে থেকেই গরম হয়ে গেছে। আর এই যে ফাঁকা ফাঁকা একটা দিয়েছেন বাটি, সেটার উপরেই বসালে বেশ ভালো হয়, খুব তাড়াতাড়ি তখন রেডি হয়ে যায়। এখানে দেখো দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলেন, আর ঠিক দশ মিনিট পর যখন ঢাকনাটা উঠালেন, সত্যি খুব সুন্দরভাবেই পিঠেটা হয়ে গেছে, তাও আবার একদম ফুলে ফুলে রয়েছে, আর বাটিতেও একদম লাগেনি, খুব সুন্দর খুলে মানে গেছে। আর এই ছিল ফাইনাল পিঠেটা, তো খেয়ে তো খুবই টেস্ট লাগলো।